টিফিন হোক কিংবা জলখাবারে অনায়াসে তৈরি করে ফেলুন এই সিম্পল চাউমিন রেসিপি, যা খেতে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এই সিম্পল চাউমিন রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি চাউমিন সিদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি, দিয়ে দেব লবণ আর সামান্য তেল। জল যখন ফুটে উঠবে তখন চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিন সেদ্ধ করে নেব। চাউমিন বেশি সেদ্ধ করব না, যখনই এভাবে টিপে দেখব একটা সুতোর আকার ভেতরে থাকছে তখনই বুঝবো চাউমিন আমার পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ অফ করে চাউমিনগুলো জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে একটা ঝুড়িতে এভাবে মেলে রাখবো। এবারে ফ্রাইং প্যানে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এবারে একটা ডিম ভুর্জি করে নেব। ডিমটা ফেটে দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দেব। ডিম ভাজাটা আমি ভুর্জি করে নেব। ডিমের ভুর্জি একেবারে রেডি, তুলে নেব। ওই ফ্রাইং প্যানেই দিয়ে দেব আবারও সাদা তেল। তেলটা এভাবে ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর কোচানো কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব কুচনো আলু। আমি এখানে একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। আলুটা যাতে তাড়াতাড়ি সফট হয় তার জন্য দিয়ে দেব লবণ। যেহেতু আমি আলু মোটা মোটা করে কেটেছি তাই মিডিয়াম টু লো আঁচে দু মিনিট ঢেকে রাখবো। আমার আলুটা অনেকটা সফট হয়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করা চাউমিন।
চাউমিনটা ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কালারের জন্য খুবই সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব ডিম ভুর্জি আর বাদাম ভাজা। দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আমার চাউমিন রেসিপি একেবারে রেডি। এই রেসিপিটি একবার তৈরি করার অনুরোধ রইল। আশা করি খুব বেশি ভালো লাগবে। খুবই সিম্পল একটি মশলা ছাড়া চাউমিন রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।